আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃতি ও গাছপালা মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ দান। প্রকৃতি ও সৃষ্ট জগতের মালিক মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আমি পৃথিবীতে কোনো কিছুই অকারণে সৃষ্টি করিনি। প্রত্যেকটি সৃষ্টির পিছনে কোনো না কোনো কারণ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রকৃতি ও গাছপালা মহান আল্লাহ তাআলার একটি বিশেষ রহমত স্বরূপ। প্রকৃতিতে মহান আল্লাহ গাছপালা সৃষ্টি করেছেন এবং বহু সংখ্যক গাছপালা সৃষ্টি করেছেন, যার পরিচিতি অনেকের জানা আছে এবং অনেকেরই জানা নেই। মহান রাব্বুল আলামিন আরও বলেছেন, আমি আসমান থেকে বাড়ি বর্ষণ করি এবং এই বাড়ি বর্ষণ দ্বারা পৃথিবীতে সৃষ্টি করি সবুজ উদ্ভিদ ও গাছপালা এবং বিভিন্ন ধরনের ফলমূল, যাতে তোমরা খাও এবং অন্যান্য প্রাণীরাও খায়। মহান রাব্বুল আলামিনের এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতিতে যত গাছপালা রয়েছে, প্রত্যেকটি গাছপালা সৃষ্টির পেছনে মহান রাব্বুল আলামিনের অসীম কুদরত, বৃষ্টির হাত রয়েছে। বৃষ্টি থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথেই থাকুন। সম্মানিত দর্শক, প্রকৃতিতে হাজার হাজার গাছপালা রয়েছে, এদের পরিচয় অনেকেরই জানা নেই, আবার অনেক চুরি পরিচয় জানা আছে। এই ভিডিওটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির পরিচয় সম্পর্কে আমার কোনো তথ্য নেই। তো হঠাৎ করে আজকে একটু বেড়াতে গেলাম, অল্প দূরে গজারি বনে এই গাছগুলো এমনভাবে বেড়ে উঠতেছে এবং গাছগুলোর সৌন্দর্য এমনভাবে ফুটে উঠেছে যে ভিডিও না করে পারলাম না। প্রিয় দর্শক, গাছগুলো দেখা হলেও এই গাছগুলোর সাথে আসলে পরিচিতি নেই। অনেকের কাছে জিজ্ঞাসা করার পরেও এই গাছের নাম সম্পর্কে কেউ বলতে পারেনি।
প্রিয় দর্শক, এই গাছগুলো ক্যামেরায় যেভাবে দেখা যাচ্ছে তার চেয়ে অধিক সুন্দর। এই গাছের সৌন্দর্য আসলে ক্যামেরায় ধরা পড়েনি। পাতাগুলো অনেকটা তেঁতুল পাতার মতো বা করই পাতার মতো। গাছ দেখতে অনেকটা জ্যেষ্ঠ মধু পাতার মতো। গাছের ফুলগুলো নীলাভ এবং খুবই সুন্দর। ভিডিও ধারণ করার সময় প্রকৃতিতে এমন সুন্দর বাতাস বইছিল যে গাছের সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলেছে। অনেক বছর ধরে এই গাছগুলো দেখতেছি, কিন্তু এই গাছগুলোতে কখনো ফুল এবং ফল আমার চোখে পড়েনি। এই সর্বপ্রথম হঠাৎ করেই এই গাছগুলোর ফুল আমার চোখের সামনে পড়ল এবং ফুলগুলোতে মৌমাছিরা মধু সংগ্রহ করতেছিল এবং ভু ভু শব্দ করছিল। এই গাছের বীজ আসলে দেখা হয়নি। পরবর্তী ভিডিওতে এই গাছ সম্পর্কে আরও তথ্য দেওয়া হবে। যেহেতু এই গাছ সম্পর্কে সঠিক তথ্য জানা নেই এবং এই গাছের পরিচয় এবং বৈজ্ঞানিক তথ্য পেলেই আবার ভিডিও শেয়ার করা হবে। আবার বলছি প্রিয় দর্শক, গাছগুলো দেখে এত ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই গাছগুলো বিশেষ অঞ্চল ভেদে জন্ম নেয়। খাঁটি লাল মাটিতে এই গাছগুলো জন্মায়। অন্যান্য জায়গায় এই গাছগুলো চোখে পড়েনি। এখানে গজারি বন, বেত, বহেরা, অন্যান্য উদ্ভিদের দেখা পাওয়া যায়। প্রিয় দর্শক, এই গাছ সম্বন্ধে কারো যদি পরিচিতি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অবহিত করবেন। দেখতে পাচ্ছেন এর ফুলগুলো খুবই সুন্দর, নীলাভ এবং এর ফুলগুলো খুবই সুগন্ধিযুক্ত। এই গাছগুলো গাজীপুরের কালিয়াকৈরের পাহাড়ি গজারি বনাঞ্চলে গোল গোলম আকারে জন্ম নেয়। গাছ খুব একটা বড় হয় না, পাতাগুলো গাঢ় পিগমেন্ট বিশিষ্ট এবং ফুলগুলো বেশ সুন্দর।
প্রিয় দর্শক, প্রকৃতি মহান আল্লাহ তাআলার সেরা দান। এখানে মনে হয় যে প্রতিদিনই নিত্য নতুন কোনো উদ্ভিদ এবং প্রাণী জন্ম নেয় এবং এই প্রকৃতির রহস্য সম্পর্কে মহান রাব্বুল আলামিন।